রেজাউল ভাইয়ের কাছে যেতে চাই, রেজাউল ভাইয়ের কথা শুনতে চাই। রেজাউল ভাই, আপনাকে একটু আনমিউট করতে হবে। আপনাকে আমাদের মুক্তবাকের ষষ্ঠ পর্বে স্বাগত জানাচ্ছি। রেজাউল ভাই, আমরা যেটি নিয়ে আসলে আলোচনা করছিলাম, আমাদের সঙ্গে যুক্ত আছেন বাংলা একাডেমি পুরস্কার প্রাপ্ত কবি রেজাউদ্দিন স্টালিন, আমাদের সঙ্গে যুক্ত আছেন লেখক, সমাজকর্মী, আইনজীবী আমিনুল ইসলাম মামুন, আমাদের সঙ্গে যুক্ত আছেন কবি, গল্পকার, আলোচক সুমন হোসাইন। রেজাউল ভাই, আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম, আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। আমরা যেটা নিয়ে আলোচনা করছিলাম যে পহেলা বৈশাখে শোভাযাত্রার সাংস্কৃতিক গুরুত্ব কি, আপনার কাছে কি মনে হয়?
আপনার এইটা সাংস্কৃতিক গুরুত্ব কারো কারো কাছে তো অনেক বড় বিষয়, আবার কেউ কেউ বলে যে এটা সংস্কৃতির অংশ না। আমি এটাকে আসলে নিরপেক্ষভাবে দেখতে চাই। যারা শোভাযাত্রা করতে চায় করবে, আর যারা করতে চায় করবে না, সবারই স্বাধীনতা রয়েছে আর কি। এখন এটাকে একেবারে সংস্কৃতির অংশ বানিয়ে বাধ্যতামূলক করার পক্ষে আমি না, আবার যারা এটা একেবারে বন্ধ করে দিতে বলে তাদের পক্ষেও আমি না। কারণ হচ্ছে যে প্রত্যেকেরই একটা ব্যক্তি স্বাধীনতা রয়েছে এবং সকল পথ এবং মতকে অ্যাকোমোডেট করাটার মাধ্যমেই গণতন্ত্রায়ন বা মানে আপনার সামাজিক সৌন্দর্য বিকশিত হয়। নিশ্চয়ই আমি আসলে রেজাউদ্দিন স্টালিন ভাইয়ের আলোচনা মিস করেছি এবং সর্বশেষ আলোচকের আলোচনা একটু পেয়েছি। ওনাদের আলোচনা শুনতে পারলে নিশ্চয়ই আমার জন্য আর একটু সুবিধা হতো। তো আমি যেটা মনে করি যে এই যে বিতর্কটা একটা বাড়াবাড়ি, এইটাই একটা এক্সট্রিমিজম। যারা করতে চায় তারা করবে, যারা করতে চায় তারা করবে না। এখন সংস্কৃতি তো দুই ধরনেরই আছে, আপনার হিন্দু সংস্কৃতি আছে, মুসলিম সংস্কৃতি আছে, বাংলার সংস্কৃতি আছে। এবং একটু আগে আমার যে সমালোচক যে বললেন যে প্রান্তিক পর্যায়ে তো তারা আপনার ভালোভাবেই আপনার পহেলা বৈশাখ পালন করছে। যেমন মনে করেন যে বিশেষ করে দোকানগুলোতে যে হালখাতার অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান বা একে অপরের সঙ্গে সৌহার্দ্য বিনিময়, সেটা কিন্তু খুব প্রাণবন্তভাবে আমরা উদযাপন করি। তো আমরা যদি কারো স্বাধীনতায় হস্তক্ষেপ না করি এবং একে অপরের সাথে সম্প্রীতি বজায় রাখি, আমার মনে হয় সেটা বড় সৌন্দর্য। আরেকটি বিষয় আপনি বলছিলেন যে রাষ্ট্রীয় পর্যায়ে পৃষ্ঠপোষকতা, আসলে আমাদের মতো এরকম একটা দরিদ্র পীড়িত দেশে আপনার এই নববর্ষ উদযাপনের জন্য আপনার সরকারি পৃষ্ঠপোষকতায় এটা পালন করা, এটা একটা আমার কাছে গরিবের ঘোড়া রোগের মতো। আমার সমালোচক যে বলেছিলেন যে নিউ ইয়র্ক এবং লন্ডনের, যেহেতু আমি যুক্তরাজ্যে প্রায় 23 বছরের মতো ছিলাম, ওখানের অবস্থাটা ভিন্ন। ভিন্ন বলতে যে যারা পালন করতে চায় তারা একটা বিগ বাজেট নিয়ে নামে, সেখানে অনেক স্পন্সর থাকে এবং দেশ বিদেশ থেকে মানে অনেক শিল্পীরা যায়, এটা একটা মিলন মেলায় পরিণত হয়। হ্যাঁ, এরকম মিলন মেলা বাংলাদেশেও হতে পারে, না হওয়ার কোনো কারণ নেই। আমরা অতীতে অনেকগুলা অনুষ্ঠান দেখেছি, কিন্তু যেটা সমস্যা হয়েছে যে গত 15-16 বছরে এটা এককেন্দ্রিক হয়ে গেছে, একটা দলের দল কেন্দ্রিক হয়ে গিয়েছিল, এটা সার্বজনীন ছিল না। এই প্রোগ্রামগুলো সার্বজনীন হওয়া ভালো। আর যারা মনে করেন,
রেজাউল ভাই, এ পর্যায়ে আমি একটু ইন্টারাপ্ট করছি ভাইয়া, দুঃখিত, যে আমি একটা সম্পূরক প্রশ্ন আপনাকে করতে চাই, যেটি ইতিমধ্যেই আলোচনা হয়েছিল, আপনি মিস করেছেন, তো সেই প্রশ্নটি আপনার কাছেও রাখতে চাই যে আমরা দেখেছি বিগত দিনে এক সময়ে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার একটি ব্যঙ্গাত্মক প্রতিকৃতি বানিয়ে শোভাযাত্রায় প্রদর্শিত হয়েছিল। আমরা দেখতে পেয়েছি এবার এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যে পতিত ফ্যাসিস্ট সরকারের যিনি প্রধান ছিলেন এবং আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার একটি প্রতিকৃতি তৈরি হয়েছিল, যেটি আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। দুষ্কৃতিকারীরা এটাকে অগ্নিসংযোগ করে রাতের আধারে এটিকে পুড়িয়ে ফেলেছে। তা এই প্রেক্ষিতে আপনার কাছে যেটি প্রশ্ন সেটি হচ্ছে যে শোভাযাত্রা বা এই যে বৈশাখী আয়োজন ঘিরে এই শোভাযাত্রাকে কি আসলে রাজনৈতিকভাবে ব্যবহৃত হচ্ছে আমাদের দেশে?
এটা তো পরিষ্কারভাবে ব্যবহৃত, এটা প্রশ্নের অবকাশই রাখে না। আপনার এর আগে শুধু বেগম খালেদা জিয়া না, অনেক ব্যক্তিদের আপনার বীভৎস মূর্তি বানিয়ে আপনার এগুলো আপনার প্রচার করা হয়েছে। তো এই যে রাজনীতিকরণ, এটা একটা নোংরামি। এমনকি আপনার এই যে শেখ হাসিনার যে প্রতিকৃতি, বিকৃত প্রতিকৃতি বানানো হয়েছে, সেটাও আমি সমর্থন করি না। সমর্থন করি না এই অর্থে যে তাকে আপনার ন্যায় বিচারের সম্মুখীন করা, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার মানে সঠিক কাজ। আজকে যদি আমরা তার বিরুদ্ধে মিথ্যা মামলা দেই বা ভুয়া মামলা দেই, তাহলে হবে কি, তার যে অপরাধ, তার যে কৃতিকর্ম, সেটা থেকে সে এড়ায় যাবে। কারণ আপনার মিথ্যা মামলা তো আলটিমেটলি টিকবে না, ভুয়া মামলা টিকবে না। তা সে যত গুম খুনের সঙ্গে জড়িত ছিল, মানুষের ভোটাধিকার হরণ করেছিল এবং দেশের স্বার্থ বিকিয়ে দিয়েছিল, সেইগুলোর জন্য আপনার রাষ্ট্রদ্রোহী মামলা এবং অন্যান্য যেসব আইনানুগ ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো নিতে হবে। আর যদি আমরা এই কালচারটা চালু করি যে আপনার আজকে এই সরকার আছে, তারা তাদের প্রতিদ্বন্দ্বীদের আপনার মানে বিকৃত মূর্তি বানায় আপনার এই সব শোভাযাত্রা করবেন, ভবিষ্যতে দেখা যাবে যে অন্য আরেকটি দল ক্ষমতা আসলে তারাও এটা করবে। কাজেই এই কালচারটা সম্পূর্ণ বন্ধ হওয়া দরকার। এটা একটা উৎসব, উৎসবটা হওয়া উচিত সার্বজনীন এবং সবার অংশগ্রহণ থাকা উচিত। এবং যারা এটাকে আপনার আমাদের কালচারের অংশ মনে করেন না, তাদেরও স্বাধীনতা রয়েছে, তারা যেভাবে উদযাপন করতে চান দেশের আইনের মধ্যে সেটা তারা করবেন। অন্য লোককে আপনার ক্ষতিগ্রস্ত না করে, অন্য লোককে ক্রিটিসিজম না করে, অন্য লোককে ডিস্টার্ব না করে আপনার যেভাবে প্রোগ্রাম করা যায় সেভাবে করবেন। আমরা যেমন এই যে ইংল্যান্ডের উদাহরণ যে একটু আগে দিয়েছেন, ইংল্যান্ডে কিন্তু মসজিদের সামনেও পাব রয়েছে, কিন্তু যারা পাবে যায় তারা পাবে যাবে, আর যারা মসজিদে যাবে তারা মসজিদে যাবে। তো এই যে সহনশীলতা, এটাও আমাদের জাতির মধ্যে খুব প্রয়োজন। মানে অন্যথায় আমরা কিন্তু জাতি হিসেবে বেশি দূর আগাতে পারবো না। আমাদের যদি সহনশীলতার অভাব হয়, আমরা যদি উগ্রপন্থী হই, তাহলে এটা আমরা আমরা নিজেদেরকেই ক্ষতিগ্রস্ত করব। সেজন্য আমাদেরকে সহনশীল হতে হবে, আমাদেরকে আইনের শাসন মেনে চলতে হবে এবং নববর্ষের যেটা মূল শিক্ষা, যে ভ্রাতৃত্ববোধ এবং একে অপরের সঙ্গে আপনার একটা মানে সেতু বন্ধন, সেটাকে আমাদেরকে সুদৃঢ় করতে হবে। আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য সর্বপ্রথম নিজেকে আপনার মানে গড়ে তুলতে হবে। নিজেকে দেশের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য আপনার।